নিচে বড় দুটা জাম, উপরে মাঝারি সাইজের কমলা। কি রে বাবা কবি না? এদের নষ্টামি ছাড়া মাথায় কিছু আসেই না। এদের নষ্টামি নাই কোনো সীমা। কি রে বাবা গো? তাই পাবলিক ছোট্ট করে নাম দিচ্ছে দেহ ব্যবসা ফর গুলিস্তান। এদেরকে দেখে বাংলাদেশ কিছু ছেলেদের হাড্ডি ছাড়া লাঠি দাঁড়িয়ে যায়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ধন্যবাদ কাকা। Hey everyone, this is ARBI. Another video. আজকে হবে মশলাদার কষলাদার মশলাদার ভিডিও। সো ছোট বাচ্চারা দূরে থাকো। যারা নষ্টামির সীমা অতিক্রম করেছে তাদেরকে কুবির ভাষায় বলা হয় ময়কার মা গয় জিগিকারে গি। এদের নাই কোনো শরম, তাই টিকটকের নাম দিছে আদরিতা। এদের নাই কোনো কন্টেন্ট, এর জন্য টিকটকে শুরু করছে দেহ ব্যবসা ফর ডিজিটাল কন্টেন্ট।
এ মাসুম চেহারা দেখিয়া
মাসুম চেহারা কই দেখি, এত সেক্সি চেহারা।
मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी।
হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি কেড়ে নেবো, টেরো পাইবা না।
বাহ, নষ্টামি কি জাল, বন্ধু বান্ধব আছে চুষা প্রায় খেয়ে ফেলবে। বাহ কি কমলা, দেখা মনে হয় নষ্টামির হামলা। বাহ কি কমলা, এর জন্য টিকটকের নাম দিছে টমেটো আফা। এদের পেশাই হলো দেহ ব্যবসা, তাই পাবলিক ছোট করে নাম দিছে পতিতালয়ের মেয়ে।